দু হাজার ষাট সাল, এই সেই কাঞ্চারামের বাগান, যেটি দু হাজার চব্বিশ সালের শেষ দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে শ্রীমান স্বর্গীয় বাঞ্ছারামবাবু তার মৃত্যুর সময় তার এক দুঃসম্পর্কের উত্তরসূরি এই কাঞ্চারামকে দিয়ে যান। তারপর থেকে এই ছত্রিশ বছর কাঞ্চারামই এই বাগানটি দেখাশোনা করছিলেন এবং তাই এখন এই বাগানটির নাম কাঞ্চারামের বাগান। গত দুমাস হলো কাঞ্চারাম এবং তার স্ত্রী ননীবালা দেবী দুজনে একসাথেই পরলোক গমন করেছেন। বর্তমানে এই বাগানটি দেখাশোনা করে তাদের একমাত্র পুত্র দুঃখীরাম। তবে ছাব্বিশ বছর বয়সী এই দুঃখীরাম ছেলেটি একটু অদ্ভুত ধরনের। ফ্যাশন এবং ট্র্যাডিশন দুটোকে সমান গুরুত্ব দেওয়ার জন্য সে ওপরে পরে ব্লেজার আর নিচে আট পৌরে ধুতি। এই গ্রামে আরেকজন অদ্ভুত মানুষ আছেন। সত্যজিৎ বাবুর প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর কথা আপনারা জানেন তো? ইনি হলেন তার জেঠতুতো দাদার মাসতুতো ভাই ডক্টর তর্করত্ন বাচস্পতি। প্রফেসর শঙ্কুর গিরিডির বাড়িতে বার দুয়েক গেছেনও উনি, কিন্তু সেই সময় প্রফেসর শঙ্কু বিদেশে থাকার জন্য তার ডায়েরিতে আমরা এই বাচস্পতি মহাশয়ের উল্লেখ পাই না। তবে পরে অবশ্য প্রফেসর শঙ্কুর বটিকা ইন্ডিকার জোরেই এই দু হাজার ষাট সাল অবধি দিব্যি সুস্থ স্বাভাবিকই আছেন। শতাধিক আয়ু বিশিষ্ট এই বাচস্পতি মশাই বর্তমানে এই গ্রামে থেকে বিজ্ঞান সম্পর্কিত নানান গবেষণা এবং তার সাথে ভূত চর্চাও করে থাকেন।
আপনি ভারতবর্ষের এক প্রত্যন্ত গ্রামে থেকেও এর আগে অনেকবার নানান বিজ্ঞান সংক্রান্ত গবেষণায় আমাদের সাহায্য করেছেন। আজও সেই রকম একটি সমস্যার সম্মুখীন হয়ে আমরা আপনার শরণাপন্ন হয়েছি। আপনি আশা করি অবগত আছেন, বর্তমানে অর্থাৎ এই দু হাজার ষাট সালে নাসা এবং ইসরোর সম্মিলিত প্রচেষ্টায় আমরা মঙ্গল গ্রহে মনুষ্য বসবাসের উপযুক্ত পরিকাঠামো তৈরি করেছি।
কিন্তু সেখানকার প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য কিছু দ্রুত অক্সিজেন উৎপাদনকারী এবং ভেষজ গুণসম্পন্ন গাছের প্রয়োজন, যেমন অশ্বগন্ধা, ঘৃতকুমারী, সাতমুলি, শঙ্করজাটা, শালপানি, গুলঞ্চা, ভৃঙ্গরাজ, বামুনহাটি, কান্তিকরি, বৃহতি, অনন্তমূল, কাকমাছি, সফেদ মুসালি, সেট্রোনেলা, ভূমি আমলকি, মালাবার লিলি ইত্যাদি। আইইউসিএন অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিয়ন ফর কনজারভেশন of নেচারের রেড লিস্ট অনুযায়ী এগুলি আজ থেকে কয়েক বছর আগেও এই পৃথিবীর বুকে দেখা মিলত, কিন্তু আমাদের অর্থাৎ এই মনুষ্য জাতির উচ্ছৃঙ্খল জীবনযাপন ও অসাবধানতার কারণে আমরা এইসব প্রজাতির গাছ এবং কিছু বিশেষ প্রজাতির প্রাণীকে হারিয়ে ফেলেছি বা ফেলছি, যেগুলির প্রত্যেকটিই ছিল পরিবেশ বান্ধব। আর তাছাড়া শুধুমাত্র মঙ্গল গ্রহকে মনুষ্য বাসযোগ্য করে তোলার জন্যই নয়, তার সাথে বর্তমান পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য এই বিশেষ প্রজাতির উদ্ভিদ ও প্রাণীগুলির বিশেষ প্রয়োজন। তাই মহাশয়ের নিকট আমাদের বিনীত অনুরোধ, আপনার সান্নিধ্যে উপরোক্ত বিলুপ্তপ্রায় উদ্ভিদগুলির সুলুক সন্ধান থাকলে এবং সেগুলির রিপ্লান্টেশনে আমাদের সহযোগিতা করলে মনুষ্য সমাজ তথা সারা বিশ্ববাসী চিরকৃতজ্ঞ থাকিবে। ধন্যবাদান্তে নাসা এবং ইসরোর যুগ্ম অর্গানাইজেশন। এই সকল প্রজাতিগুলো তো এখন শুধুমাত্র কাঞ্চারামের বাগানের মধ্যেই থাকা সম্ভব।
বলি, এই যে কর্তা শ্রীযুক্ত ব্রহ্মদত্তী মশাই, মরে তো ভূত হয়েছ, তাও তোমার ওই মশা মাছি মারা বাতিকটা গেল না বলো?
আরে গিন্নি, এই প্রেতলোকেও যে মশামাছিগুলোর বড়ই উপদ্রব।
আজ দু মাস পেরিয়ে গেল, মত্ত লোক ছেড়ে এই পেত লোকে বাস করছি। খোকাটা যে একা কেমন আছে, কিভাবে আছে কে জানে।
আহারে বেচারা টাকার অভাবে ভালো একখানা প্যান্ট পর্যন্ত কিনতে পারে না। ফ্যাশনের নামে ওপরে ওই একটা পুরনো ব্লেজার না ফ্লেজার কি যেন, আর নিচে তোমার ওই ছেঁড়া ধুতিখানা পরে দিন কাটাচ্ছে।
আহ ননীবালা, তুমিও তো অস্থির হয়েও না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আহ মারণ, মিনসে মরে ভূত হয়ে গেল, আর এখনো বলে কি না আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বলি, তোমাদের ওই তিন পুরুষের অত বড় বাগানটা থেকে লাভটা কি, যদি সেখান থেকে আমার ছেলেটার জন্য কিছু হিলে না করতে পারো?
আহ গিন্নি, তুমি এটা নিয়ে এখন আর এত চিন্তা করো না। শোনো, আজ যমলোক দিয়ে পেরিয়ে আসার সময় কানাঘুষোয় শুনলাম পৃথিবীতে নাকি বেশ কিছু প্রয়োজনীয় গাছের অভাব দেখা দিয়েছে। কিন্তু আমি তো জানি সেসব গাছের প্রজাতি এখনো কোথায় আছে।
কোথায় গো?
কেন, আমার ওই কাঞ্চারামের বাগানে। ওখানে সব প্রজাতির গাছ যত্ন করে লাগিয়ে রেখেছি আমি। বেঁচে থাকতে তো আমাকে কেউ সেভাবে কদর করেনি গিন্নি। এবার এখন এই কাঞ্চারামের বাগানেই আগামী পৃথিবীর অক্সিজেন সাপ্লাই করবে।
কি সব বলো গো তুমি?
হ্যাঁ গো হ্যাঁ, এই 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 এখন আমাকে একবার ওই পৃথিবীতে তর্করত্ন বাচস্পতি মশাইয়ের সঙ্গে দেখা করে কথা বলতে হবে, কারণ উনি ছাড়া তো আবার আমাদের এই ভূতেদের কথা কেউ জানতে বা বুঝতে পারবে না। বাচস্পতি মশাই, আমি এসেছি।
হুম, কে? কাঞ্চারাম?
আরে এসো এসো, আমি তো আজ তোমার কথাই ভাবছিলাম।
বাচস্পতি মশাই, একটা আর্জি নিয়ে এসেছিলাম। আপনি ছাড়া তো আর এই ভূতেদের কথা শোনার মতো কেউ নেই, তাই।
হ্যাঁ আমি জানি, তুমি তোমার বাগানের গাছগুলোর কথা বলছো তো।
আজ্ঞে হ্যাঁ বাচস্পতি মশাই।
চিন্তা নেই, হয়ে যাবে। তোমার ওই অত বড় বাগানে সমস্ত রকম প্রজাতির গাছপালা আছে আমি জানি। আজই তো নাসা থেকে ইমেল করে পৃথিবীর বিলুপ্তপ্রায় সকল প্রজাতির উদ্ভিদের সন্ধান করার কথা আমায় জানিয়েছে। এবার আমি তোমার এবং তোমার ছেলের অনুমতি নিয়ে তোমাদের ওই কাঞ্চারামের বাগানের সমস্ত গাছের রিপ্রোডাকশন করে সারা বিশ্বের বুকে পুনরায় রোপণের ব্যবস্থা করব। আর আর তার সব অর্থ পাবে তোমার ছেলে দুঃখীরাম।
আপনাকে আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাচস্পতি মশাই, আপনার মতো মানুষের জন্য আমার ছেলের একটা হিল্লে হয়ে গেল।
আরে না না কাঞ্চারাম, বরং তোমার ওই কাঞ্চারামের বাগানটা থাকার জন্যই এই সমস্ত বিশ্ববাসী আবার নতুন করে বাঁচার অক্সিজেন পেল।